আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আবার একটা ব্লগ শেয়ার করছি। আজকের ভিডিওটা অনেক মজার মজার রান্নার ভিডিও। I think দেখলে আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। তো হঠাৎ করে বাসায় মেহমান আসার কারণে আজকে অনেক কিছু রান্না করেছিলাম। তার মধ্যে ছিল গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস, হাঁসের মাংস, তারপরে ছিল সাদা পোলাও, ইলিশ মাছ, মানে সব কিছুর আয়োজন ছিল। শুধু যে মেহমান আসলেই তা না, কিন্তু আমাদেরও কিন্তু খাওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ রান্নাগুলো অনেক বেশি ভালো হয়েছিল। তো এতে দেখেন, প্রথমে আমি খাসির মাংসটা রান্না করবো, এই জন্য খাসির মাংসটা ভালো করে ধুয়ে নিয়ে একটা পাতিলের মধ্যে দিয়ে এখানে সব মশলা দিয়ে আমি মাখাই নিচ্ছি। আমি কিন্তু প্রায় ম্যাক্সিমাম রান্নায় আমি মাখাই রান্না করি, কারণ আমার কাছে মনে হয় যে যে কোনো মাংস মাখায় রান্না করলে অনেক বেশি মজা হয়। তারপরে এদিকে ছিল গরুর মাংস, এটা হয়েই গেছে রান্না। তো আমার কালারটা দেখেন অনেক বেশি সুন্দর, আর এত বেশি টেস্ট হয়েছিল কি বলবো। নিজের রান্না করে খাবার দেখে নিজেরই অনেক বেশি ভালো লাগে যে আমিও এত কিছু এত সুন্দর করে রান্না করতে পারি। তারপরে এই তো দেখেন এখানে আমার খাসির মাংসের থেকে পানি ঝরে গেছে, মানে পানি ছেড়ে দিচ্ছে। এটাতে কিন্তু আমি এখনই কোনো ঝোল দেবো না, এই পানি দিয়ে আমি একদম মাংসটা সিদ্ধ করে নেব। খাসির মাংস কিন্তু মানে যে কোনো মাংস রান্না করার সময় কিন্তু প্রথমে পানি দেওয়া লাগে না, পরে এমনিতেই হয়। তো এতে দেখেন যে ঝোলটা বেরিয়েছিল ওটা শুকায় গেছে আর মাংসটা অনেক বেশি সফট হয়ে গেছে। এখন আমি একটু ঝোলের পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে এর মধ্যে পানিটা ভালোভাবে ফুটে গেলে আমি একটু জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। জিরের গুঁড়ো তো আমাদের বাঙালিদের মনে হচ্ছে যে আমরা এত মশলা দিই, তারপরেও আমাদের জিরার গুঁড়া দেওয়াই লাগে। এটা আর কেন দেয় আমি জানি না, কিন্তু আমিও দিই। না দিলে মনে হয় যে মাংস কিছু একটা দিইনি। তো তো আমি ঝোল দিয়ে এখন ঢেকে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। তারপর দেখেন আস্তে আস্তে ফুটতে শুরু হয়েছে, আর ফোটার মাঝে এত সুন্দর একটা স্মেল বের হচ্ছে কি বলবো। এমনিতেই কিন্তু মানে মাংস তো আমরা কম বেশি সবাই অনেক বেশি পছন্দ করি, আর বাচ্চারা তো আরও অনেক বেশি মাংস খেতে পছন্দ করে। তো এই তো দেখেন আমার খাসির মাংস রান্না করা শেষ। আমি এখন এর মধ্যে জিরে ভাজা দিয়ে দিলাম। জিরে ভাজা বলতে জিরেটা ভেজে গুঁড়ো করে সুন্দর করে দিয়ে দিলাম। আর এদিকে ছিল মুরগির মাংস, একটুখানি করে রান্না করেছিলাম, কিন্তু সব কিছুই রান্না করেছিলাম, সব ধরনের মাংস, মাছ। তো আর কি ওইটা রান্না করে শেষ। এদিকে আমি সাদা পোলাও একটু রান্না করে নিয়ে নিচ্ছি। এদিকে ছিল সাদা পোলাও, এইগুলোর সাথে কিন্তু সাদা পোলাও খেতেও ভালো লাগবে, বা সাদা ভাত, যে কোনো সাদা ভাতও রান্না করেছিলাম, এটাও ছিল।
সাদা ভাত ছিল অপশনাল, কিন্তু আলহামদুলিল্লাহ সবগুলো রান্না এত মজা হবে আমি জানিই না। তো তো দেখেন এই যে গরুর মাংসটা আমি অনেক সুন্দর করে কষাই নিচ্ছি। আচ্ছা, আপনারা কে কে আমার মতো বলেন তো যে এরা এইভাবে মাংস কষিয়ে রান্না করেন, কে কে আমার মতো আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু সব সময় এইভাবেই রান্না করি, একদম হাতে মাখাই দিয়ে অনেকক্ষণ ধরে কষাইয়ে পরে রান্না করি। তো আমার রান্না বাসার সবাই প্রায় পছন্দ করে। তো তো দেখেন আমার মাংস রান্নার মানে কষানো শেষ হয়ে গেছে। তারপর আমি হচ্ছে এর মধ্যে এখন একটুখানি ঝোল দিয়ে দেবো, কারণ এটাতে মাংসটা সিদ্ধ হয়ে গেছে, শুধু ফুটলেই নামিয়ে ফেলবো জিরা দিয়ে। এদিকে আমি ইলিশ মাছ ভাজবো, সেই জন্য আমি ইলিশ মাছ নিচ্ছি। এখান থেকে আমি একদম অল্প কিছু ভাজবো, সবগুলোই ভাজি করব না। আমি তার জন্য এখান থেকে চার পিস নিয়ে নিলাম মাত্র। নিয়ে এর মধ্যে সব ধরনের মশলাই দিয়েছিলাম, আর ইলিশে কিন্তু সব মশলাই লাগে না। তারপর দিয়েছিলাম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই ছিল আমার আজকের রান্না। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।